পেহেলগামে জঙ্গি হামলার পরপরই পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছেন ভারত। সেই পদক্ষেপের মধ্যে ছিল পাক সংবাদ মাধ্যম ও সে দেশের তারকাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নিষিদ্ধ করা। অপারেশন সিঁদুরের পর এখন পাক সংবাদ চ্যানেল ও তারকাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ফের দেখা যাচ্ছে। তাহলে কি নিষেধাজ্ঞা উঠে গেল দেশটিতে? যদিও এ ব্যাপারে ভারতের কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো যায়নি। বুধবার পাকিস্তানের বেশ কয়েকজন ফিল্ম ও টিভি তারকাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট দেখা যাচ্ছে। পেহেলগাম হামলার পর ওই তারকাদের অ্যাকাউন্ট ব্লক করেছিল ভারত সরকার। শুধু তাই নয়, একাধিক পাক সংবাদ মাধ্যম ও বিনোদন চ্যানেলের ইউটিউব প্ল্যাটফর্মও ব্লক করা হয়েছিল, কিন্তু সেগুলো ফের দেখা যাচ্ছে। পাক সেলিব্রিটিদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টের ওপর নিষেধাজ্ঞা আরোপ করা সত্ত্বেও অনেক ভারতীয় ব্যবহারকারী তাদের প্রিয় সেলিব্রিটিদের অ্যাকাউন্ট অ্যাক্সেস করার জন্য ভিপিএন বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহার করেছেন। পেহেলগাম হামলার পর থেকেই ভারত পাকিস্তানের মধ্যে নতুন করে উত্তেজনা বৃদ্ধি পায়। এরপরই অপারেশন সিঁদুর করে ভারত। পুনরায় পাকিস্তানও পাল্টা হামলা চালানোর প্রস্তুতি নেয়, কিন্তু এর আগেই যুদ্ধবিরতিতে হাঁটে দুই দেশ।